বর্তমান প্রেক্ষাপট বলতেছি, এখন আপনারা সবাই জানেন বর্তমান ইস্যু, যেই ইস্যুটা, এই ইস্যু সম্পর্কে আপনারা সবাই জানেন।
প্রেক্ষাপট বলতেছি, এখন আপনারা সবাই জানেন বর্তমান ইস্যু, যেই ইস্যুটা, এই ইস্যু সম্পর্কে আপনারা সবাই জানেন।
কি ইস্যু?
কি ইস্যু?
ইস্কন ইস্যু।
ইসকন ইস্যু।
এই ইসকনের ইস্যুতে অনেক মুসলমান পথ হারা হয়ে গেছে, অনেক মুসলমান পথ হারাইয়া সে অন্য রাস্তা খুঁজতেছে।
ইসকনের ইস্যুতে অনেক মুসলমান পথ হারা হয়ে গেছে, অনেক মুসলমান পথ হারাইয়া অন্য রাস্তা খুঁজতেছে।
আমরা বুঝি বুঝি না, আমরা বুঝি বুঝি না।
আমরা বুঝি বুঝি না, আমরা বুঝি বুঝি না।
ইসলামকে ছাড়িয়া, ইসলামকে ত্যাগ করিয়া সামান্য কিছু ভোটের আশায় দলের সাপোর্ট বাড়ানোর জন্য ভারতের দালালি করতেছে।
ইসলামকে ছাড়িয়া, ইসলামকে ত্যাগ করিয়া সামান্য কিছু ভোটের আশায় দলকে দলের সাপোর্ট বাড়ানোর জন্য ভারতের দালালি করতেছে।
দলের দালালি করার জন্য ইসলামকে বাদ দিয়া, ইসলাম ধর্মকে ছাড়িয়া ইসকনের দালালি করতেছে।
দালালি করার জন্য ইসলামকে বাদ দিয়া, ধর্মকে ছাড়িয়া ইসকনের দালালি করতেছে।
অথচ স্পষ্ট ভাষায় বলতে চাই, আমরা কোনো ধর্মের উপর আঘাত করি না, আমরা মুসলমান।
অথচ স্পষ্ট ভাষায় বলতে চাই, আমরা কোনো ধর্মের উপর আঘাত করি না, আমরা মুসলমান।
ইসলামের শিক্ষা হলো ইসলামী মানুষগুলো, মুমিন মানুষগুলো কোনোদিন কোনো বেঈমানের উপর ধর্ম হিসাবে আঘাত করতে পারে না, হিন্দুর উপর আঘাত করতে পারে না, বেঈমানদের উপর ধর্মের বিবেচনা আঘাত করতে পারে না।
ইসলামের শিক্ষা হলো ইসলামী মানুষগুলো, মুমিন মানুষগুলো বেঈমানের উপর ধর্ম হিসাবে আঘাত করতে পারে না, আঘাত করতে পারে না, বেঈমানদের উপর ধর্মের আঘাত করতে পারে না।
কিন্তু কোনো যদি বেঈমান, কোনো কুলাঙ্গার ইসলাম নিয়ে কটূক্তি করে, ইসলাম নিয়ে তামাশা করে, তাহলে একজন মুমিন মুসলমান ঘরের মধ্যে বসে থাকতে পারে না, ঘরের মধ্যে বসে থাকতে পারে না।
কিন্তু করে ইসলাম নিয়ে তামাশা করে মুমিন মুসলমান ঘরের মধ্যে বসে থাকতে পারে না, ঘরের মধ্যে বসে থাকতে পারে না।
যে ব্যক্তি ইসলামের প্রশ্নে, যে ব্যক্তি মুমিনের প্রশ্নে, যে ব্যক্তি ধর্মের প্রশ্নে ইসলামকে প্রাধান্য না দিয়ে দলকে প্রাধান্য দেয়, আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই তারা ইসলামের কেউ না, নাস্তিকদের দালাল তারা।
যেই ব্যক্তি ইসলামের প্রশ্নে, যেই ব্যক্তি মুমিনের প্রশ্নে, যেই ব্যক্তি ধর্মের প্রশ্নে ইসলামকে প্রাধান্য না দিয়ে দলকে প্রাধান্য দেয়, আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই ইসলামের কেউ না, নাস্তিকদের দালাল তারা।
ঠিক না বেঠি?
ঠিক না ঠিক?
নাস্তিকদের দালাল।
নাস্তিকদের দালাল।
নাম ভাঙতে বাধ্য হইতেছি।
বাধ্য হইতেছি।
আমি ব্যক্তিগতভাবে কারোর বিরুদ্ধে কোনো কথা বলতে চাই না।
আমি ব্যক্তিগতভাবে কোনো কথা বলতে চাই না।
আমি ব্যক্তিগতভাবে আপনার কোনো শত্রু না।
কোনো শত্রু না,
আপনার জমির সাথে আমার জমি নাই যে আপনার জমির আইল আর আমার জমির আইল এক জায়গায় পড়ছে, আপনি আমার জমি দখল করছেন, এই জন্য আপনার বিপক্ষে কথা বলি, এমন বিরোধ আপনার সঙ্গে আমার হয় নাই।
সাথে আমার জমি নাই আমার জমির এক জায়গায় পড়ছে, আপনি আমার জমি দখল করছেন, এই জন্য আপনার বিপক্ষে কথা বলি, সঙ্গে আমার হয় নাই।
কিন্তু ইসলামের প্রশ্নে, ইসলামের প্রশ্নে, নবীর প্রশ্নে, ধর্মের প্রশ্নে আমার বাবাকে আমি ছাড় দিতে পারবো না, আমার বাবাকে আমি ছাড় দিতে পারবো না, কারণ আমি তো মুসলমান, আমি তো মুসলমান, আমি তো তাদের উত্তরাধিকারী, আমি তো খালিদ ইবনে ওয়ালিদের উত্তরাধিকারী, আমি তো হযরত আলী হায়দারের উত্তরাধিকারী, আমি তো হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর উত্তরাধিকারী।
ইসলামের প্রশ্নে, ইসলামের প্রশ্নে, নবীর প্রশ্নে, ধর্মের প্রশ্নে বাবাকে আমি ছাড় দিতে পারবো না, বাবাকে আমি ছাড় দিতে পারবো না, কারণ আমি তো মুসলমান, আমি তো তাদের উত্তরাধিকারী, খালিদ উত্তরাধিকারী, উত্তরাধিকারী, আমি তো হযরত ফারুক রাদিয়াল্লাহু তাআলা
আমি ইসলামের জন্য, নবীর জন্য জান কুরবান দিতে পারি, তারপরে ইসলামকে ছাড়তে পারি না।
দিতে পারি, তারপর ইসলামকে ছাড়তে পারি না।
কিছু কিছু দলের বড় বড় বিগ নেতা, বিগ নেতা
বিগ নেতা, বিগ নেতা
মুসলমানকে,
মুসলমানকে
সাইফুর রহমান আফিফ একজন অ্যাডভোকেট,
সাইফুর রহমান আফিফ একজন অ্যাডভোকেট,
সন্ত্রাসী গোষ্ঠী, সন্ত্রাসী সংগঠন, ইসকনের সন্ত্রাসী বাহিনী আমার ভাই আফিফকে গলা কেটে হত্যা করেছে, কিন্তু ওই সমস্ত নেতাদের জবান থেকে আমরা কোনো হুঙ্কার বের হইতে দেখি নাই।
সন্ত্রাসী গোষ্ঠী, সন্ত্রাসী সংগঠন, ইসকনের সন্ত্রাসী আমার ভাই হত্যা করেছে, আমরা হইতে দেখি নাই।
আমার ভাইকে শহীদ করেছে, কিন্তু ওই সমস্ত দলের বড় বড় বিগ নেতারা কোনো হুঙ্কার দিতে আমরা দেখি নাই।
আমার ভাইকে শহীদ করেছে,
কিন্তু ওই সমস্ত নেতারা ওই তাদের জবান থেকে যখন কোনো পত্রিকাকে ওই সমস্ত বামপন্থী পত্রিকার বিরুদ্ধে মুসলমানরা যখন জাগ্রত হয়েছে, ওই বামপন্থী পত্রিকার পক্ষে ওই সমস্ত নেতারা কথা বলতে আমরা দেখছি, ঠিক না বেঠি?
আমরা দেখি নাই। পত্রিকাকে এই সমস্ত বামপন্থী পত্রিকার বিরুদ্ধে মুসলমানরা যখন জাগ্রত হয়েছে, বামপন্থী পত্রিকার ওই সমস্ত নেতারা কথা বলতে আমরা দেখছি, ঠিক না ঠিক?
এই সমস্ত নেতারা বামপন্থী মানুষের সঙ্গে কথা বলে, বামপন্থী মানুষের জন্য কথা বলে, কিন্তু ইসলামের জন্য, দ্বীনের জন্য তাদের জবান থেকে কথা বের হইতে আমরা দেখি নাই।
সমস্ত নেতারা বামপন্থী কথা বলে, বামপন্থী মানুষের জন্য কথা বলে, কিন্তু ইসলামের জন্য তাদের জবান কথা বের হইতে আমরা দেখি নাই।
একটা ঘটনা বলি,
ঘটনা বলি,
ভোট কালেকশন করা, ভোটের জন্য
কালেকশন করা, ভোটের জন্য
ধর্মকে ব্যবসায় পরিণত করা, এই বাংলার 95 ভাগ মুসলমান আর বরদাস্ত করবে না।
ব্যবসায় পরিণত করা, বাংলার আর বরদাস্ত করবে না।
সারা বছর খবর নাই, নির্বাচনের সময় আসলে শাহজালাল শাহপরান জিয়ারত, এটা বাংলার মানুষ তোমাদের দান্দা বুঝে গেছে, তোমাদের দান্দা বুঝে গেছে।
খবর নাই, সময় আসলে এটা বাংলার মানুষ ধান্দা বুঝে গেছে, ধান্দা বুঝে গেছে।
এক ব্যক্তি,
এক ব্যক্তি
কিতাবের মধ্যে উল্লেখ করা হয়,
কিতাবের মধ্যে উল্লেখ করা হয়,
আরবের জমানায় এক ব্যক্তি কাফন চুরি করত, কাফন চুরি, নাব্বাস, হাদিসের ভাষায় বলা হয় কাফন চুরিকে নাব্বাস।
আরবের জমানায় এক কাফন চুরি করত, নাব্বাস, হাদিসের ভাষায় বলা হয় কাফন চুরকে নাব্বাস।
এক ব্যক্তি কাফন চুরি করত।
এক ব্যক্তি কাফন চুরি করত, যেই ব্যক্তি কাফন চুরি করে দেখেন এই ব্যক্তি দোয়া করবে না বদদোয়া দিবে, বিষয়টা বুঝেন না।
তো যেই ব্যক্তি কাফন চুরি করে, দেখেন এই ব্যক্তির জন্য মানুষ দোয়া করবে না বদদোয়া দিবে? বিষয়টা বুঝেন নাই আপনারা, এখন তো এগুলো নাই।
এখন তো এগুলো নাই।
আগেরকার জমানায় কাপড় ছিল খুব কম, এত গার্মেন্টস ফ্যাক্টরি ছিল না, কাপড় এত অ্যাভেলেবেল ছিল না, কাপড়ের ছিল সংকট।
আগেরকার জমানায় কাপড় ছিল খুব কম, এত গার্মেন্টস ফ্যাক্টরি ছিল না, কাপড় এত অ্যাভেলেবেল ছিল না, কাপড়ের ছিল সংকট।
তো এক ব্যক্তি কাফন চুরি করে, তো মানুষ সবাই তাকে শুধু গালমন্দ করে যে সে মরে না আর আমরা কেন রক্ষা পাই না, তার বাবারে রাখছে কবরের মধ্যে, কাফন চুরি করে নিয়ে গেছে।
এক ব্যক্তি কাফন চুরি করে, মানুষ সবাই তাকে শুধু গালমন্দ করে, মরে না আর আমরা কেন রক্ষা পাই না, তার বাবারে রাখছে কবরের মধ্যে, কাফন চুরি করে নিয়ে গেছে।
বিষয়টা বুঝছে না?
বিষয়টা বুঝছে না?
তার বাবারে কবরে রাখছে, তার বাইরে রাখছে, কাফন চুরি করিয়া নিয়ে গেছে।
কাফন চুরি করে নিয়ে গেছে।
তো কিছুদিন পরে ওই ব্যক্তিটা কাফন চুরটা মারা গেল, কাফন চোর মারা গেল।
কিছুদিন পরে ওই কাফন চুরটা মারা গেল, কাফন চুর মারা গেল।
কাফন চোর মারা যাওয়ার পরে
মারা যাওয়ার পরে
চোরেরও কিছু উত্তরাধিকারী আছে না নাই?
উত্তরাধিকারী আছে না নাই?
জালিমের উত্তরাধিকারী আছে না নাই?
উত্তরাধিকারী আছে
আবু জাহেল মরছে, আবু জাহেল মরছে, আবু জাহেলের উত্তরাধিকারী জমিনে আছে না নাই?
আবু জাহেল জমিনে আছে না?
ফেরাউন মারা গেছে, ফেরাউনের ছেলেরা আছে না নাই?
আছে না নাই?
ওই কাফন চোরের সন্তান একটা কাফন চুরি আরম্ভ করছে।
সন্তান একটা কাফন চুরি আরম্ভ,
তার কাফন চুরি আরো ব্যতিক্রম, তার কাফন চুরির ব্যবস্থাটা আরো ব্যতিক্রম।
আরো ব্যতিক্রম, তার কাফন চুরির ব্যবস্থাটা আরো ব্যতিক্রম।
কি করে জানেন?
কি করে জানেন?
ওই ব্যক্তি কাফন চুরের পুত্র এখন শুধু কাফন চুরি করে না, সে কাফনও চুরি করে।
ওই ব্যক্তি কাফন চুরের এখন শুধু কাফন চুরি করে না, কাফনও চুরি করে।
আহার কিতাবের মধ্যে আল্লামা আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি, হাকিমুল উম্মত আশরাফ আলী থানভী তার কিতাবের মধ্যে ঘটনাটা আনছে, কাফন চুরি কইরা প্রত্যেকটা লাশের ফাঁসা দিয়ে একটা বাঁশ ঢুকায় রাখে।
আহার কিতাবের মধ্যে আল্লামা আশরাফ আলী ঘটনা টানছে, কাফন চুরি কইরা প্রত্যেকটা ফাঁসা দিয়ে একটা বাঁশ ঢুকায় রাখে।
পিছনে আপনি চিন্তা করছেন, আগে তার বাবা চুরি করতো শুধু কাফন, তার বাবা শুধু কাফন চুরি করতো, আর সন্তান শুধু কাফন চুরি করে না, এখন কাফনও চুরি করে আর লাশের ফাঁসা দিয়ে একটা বাঁশও ঢোকায়।
পিছনে আপনি চিন্তা করছেন, আগে তার বাবা চুরি করতো শুধু কাফন, তার বাবা কাফন চুরি করতো, সন্তান শুধু কাফন চুরি করে না, কাফন চুরি করে লাশের ফাঁসা দিয়ে একটা বাঁশ ঢোকায়।
মানুষে করে তার বাপ হত্তি ভালো আসতো, তার বাপ হত্তি ভালো আসতো, শুধু কাফন চুরি করছে, বাঁশ তো ঢুকাইছে না।
বাপ হত্যা বাঁশ তো ঢুকাইছে না।
আমাদেরকে এই রাস্তায় নিয়েন না, আমাদেরকে ওই পর্যায়ে এনে পৌঁছায়েন না।
আমাদেরকে এই রাস্তায় নিয়েন না, আমাদেরকে ওই পর্যায়ে পৌঁছায়েন না।
আমরা ইতিপূর্বেও দেখছি, আমরা অনেক প্রতীকের মধ্যে সিল মাইরে দেখছি, সব প্রতীকের সিলের অবস্থা যদি একরকম হয়ে যায়, তোমার থেকে আর সেও যদি খারাপ হয়ে যায়, তার থেকে আর সে যদি ভালো হয়ে যায়, আমাদেরকে এই পরিবেশে গড়াইয়েন না।
আমরা ইতিপূর্বেও দেখছি, আমরা অনেক প্রতীকের মধ্যে সিল মাইরে দেখছি, সব প্রতীকের সিলের অবস্থা হয়ে যায়, ভালো হয়ে যায়, আমাদেরকে এই গড়াইয়েন না।
এই জন্য বলি, রাষ্ট্র সংস্কারের নামে, রাষ্ট্র রক্ষার নামে ইসলামকে ধ্বংস করার পায়তারা যারা করতেছে তারা চিহ্নিত মুনাফেক।
এই জন্য বলি, সংস্কারের নামে, রাষ্ট্র রক্ষার নামে ইসলামকে ধ্বংস করার পায়তারা যারা করতেছে তারা চিহ্নিত মুনাফিক।
কথা বলেন ঠিক না বেঠিক?
কথা বলেন ঠিক না বেঠিক?
রাষ্ট্রের ব্যাপারে যারা ইসলামকে, ধর্মকে যারা পুঁজি বানিয়ে রাজনীতি করে, তারা স্পষ্ট ভাষায় বলতে পারি তারা মুমিন না, তারা মুসলমান না।
রাষ্ট্রের ব্যাপারে যারা ইসলামকে, ধর্মকে যারা বানিয়ে রাজনীতি করে, তারা স্পষ্ট ভাষায় বলতে পারি তারা মুমিন না, তারা মুসলমান না।
অনেক বড় বড় নেতারা এই জন্য ইসলামের নামে এই সমস্ত বড় বড় নেতারা, আপনারা যারা সোশ্যাল মিডিয়ার মধ্যে যারা অ্যাক্টিভ, তারা আমার প্রত্যেকটা কথা তারা বুঝতেছেন কাকে আমি বলতেছি, এই কথাগুলো কাকে বলতেছি, কে ওই সমস্ত কাজের হুতা আপনারা সবাই জানেন।
অনেক বড় বড় নেতারা ইসলামের নামে এই সমস্ত বড় বড় নেতারা, আপনারা যারা সোশ্যাল মিডিয়ার মধ্যে যারা অ্যাক্টিভ, তারা আমার প্রত্যেকটা কথা তারা বুঝতেছেন কাকে আমি বলতেছি, এই কথাগুলো কাকে বলতেছি, কে ওই সমস্ত কাজের হুতা আপনারা সবাই জানেন।
এই জন্য ভাই, ইসলামের প্রশ্নে আমরা প্রত্যেকটা মুমিন এক হওয়ার প্রয়োজন আছে না নাই?
এই জন্য ভাই, ইসলামের প্রশ্নে আমরা প্রত্যেকটা এক হওয়ার প্রয়োজন আছে না নাই?
ইসলামের প্রশ্নে, মুমিনের প্রশ্নে, ধর্মের প্রশ্নে, নবীর প্রশ্নে, আল্লাহর প্রশ্নে প্রত্যেকটা মুমিন মুসলমান এক প্ল্যাটফর্মের মধ্যে আসার প্রয়োজন আছে না নাই?
ইসলামের প্রশ্নে, মুমিনের প্রশ্নে, ধর্মের প্রশ্নে, নবীর প্রশ্নে, আল্লাহর প্রশ্নে প্রত্যেকটা মুমিন মুসলমান এক প্ল্যাটফর্মের মধ্যে আসার প্রয়োজন আছে না নাই?
যদি এখনো না আসেন, এখনো যদি না আসেন, এই সময় আর বেশি দূরে না, যেই সময় আপনার মুখ দিয়া আল্লাহ নাম উচ্চারণ করলে আপনার মুখের মধ্যে সেলাই করা হবে।
যদি এখনো না আসেন, এখনো যদি না আসেন, এই সময় আর বেশি দূরে না, যেই সময় আপনার মুখ দিয়া আল্লাহ নাম উচ্চারণ করলে আপনার মুখের মধ্যে সেলাই করা হবে।
এখন থেকে যদি প্রস্তুত গ্রহণ করেন, সংখ্যায় আধিক্যতা প্রয়োজন নাই, অস্ত্রের প্রয়োজন নাই।
এখন থেকে যদি গ্রহণ করেন, প্রয়োজন নাই, অস্ত্রের প্রয়োজন নাই।
আমরা তো তাদের সন্তান।
আমরা তো তাদের সন্তান।
উহুদের ময়দানে যারা যুদ্ধ করে বিনা অস্ত্রে, বিনা শক্তি, বিনা জনবলে যারা বিজয় চিনিয়ে এনেছে, আমরা তাদের উত্তরাধিকারী।
উহুদের ময়দানে যারা যুদ্ধ করে বিনা অস্ত্রে, বিনা শক্তি, বিনা জনবলে যারা বিজয় ছিনিয়ে এনেছে, আমরা তাদের উত্তরাধিকারী।
কথা বলেন ঠিক না বেঠিক?
কথা বলেন ঠিক নাকি?
আমরা তো বদরের ময়দানে জীবন দিয়েছে 313 জন ওই সমস্ত মুজাহিদদের, বীর পুরুষ মুজাহিদদের সন্তান তো আমরা।
আমরা তো বদরের ময়দানে জীবন দিয়েছে 313 জন মুজাহিদদের, বীর মুজাহিদদের সন্তান তো আমরা তো ভয় পাইতে পারি না, জনবলকে ভয় পাইতে পারি না, নেতাকে ভয় পাইতে আমরা ভয় পাইবো একমাত্র কাকে?
আমরা তো অস্ত্রকে ভয় পাইতে পারি না, জনবলকে ভয় পাইতে পারি না, আমরা নেতাকে ভয় পাইতে, আমরা ভয় পাইব একমাত্র কাকে? যদি আল্লাহকে ভয় পাই, আল্লাহর দ্বীনের উপর অটল এবং অবিচল থাকতে পারি, প্রত্যেকটা মুহূর্তের মধ্যে ইমানের মধ্যে অটল এবং অবিচল থাকতে পারি, তাহলে ভাই দুনিয়াও সাকসেস, আখিরাতও সাকসেস।
আল্লাহকে ভয় পাই, আল্লাহর উপর অটল এবং অবিচল থাকতে পারি, প্রত্যেকটা মুহূর্তের মধ্যে ইমানের মধ্যে অটল এবং অবিচল থাকতে পারি, তাহলে ভাই দুনিয়া সাকসেস, আখিরাতও সাকসেস।
এই জন্য আমি যে আলোচনার জন্য যে একটা আয়াত পড়েছিলাম, এই আয়াতের মধ্যে যাওয়া আর সম্ভব হয় নাই।
আলোচনার জন্য যে আয়াত পড়ছিলাম, আয়াতের মধ্যে যাওয়া আর সম্ভব হয় নাই।
কারণ আপনারা বলতে পারেন যে হুজুর এত কথা কেন বলেন?
কারণ আপনারা বলতে পারেন এত কথা কেন বলেন?
এত কথা বলার জন্য বারবার আমাকে কে যেন পিছন তাকিয়ে তাকিদ করে, পিছন তাকিয়ে কে যেন আমাকে বারবার তাড়া করে।
এত কথা বলার জন্য বারবার আমাকে কে যেন পিছন তাকিয়ে কে যেন আমাকে বারবার তাড়া করে।
বারবার তাড়া করে।
এই জায়গাটা সাধারণ জায়গা না, এই মসনদ সাধারণ মসনদ না।
এই জায়গাটা সাধারণ জায়গা না, এই মসনদ সাধারণ মসনদ না।
এখান থেকে নবীজি ভাষণ দিয়েছে, এই মসনদ থেকে আবু বকর ভাষণ দিয়েছে, এই মসনদ থেকে উমর ফারুক ভাষণ দিয়েছে।
ভাষণ দিয়েছে, এই মসনদ থেকে আবু বকর ভাষণ দিয়েছে, এই মসনদ থেকে ফারুক ভাষণ দিয়েছে।
এই মসনদের দাম আছে।
এই এই মসনদটা কি বলা চলবে না।
এই মসনদ থেকে হাসি তামাশার কথা বলা চলবে না। এই মসনদ থেকে প্রতিটি মুহূর্তের মধ্যে প্রতিটি সিচুয়েশন বুঝিয়া হক কথা বলার প্রয়োজন আছে না নাই?
এই মসনদটা কি প্রতিটি মুহূর্তের মধ্যে প্রতিটি সিচুয়েশন হক কথা বলার প্রয়োজন আছে না নাই?
এতে জীবন যায় যাবে, জীবন যায় যাবে, সন্তান যায় যাবে।
এতে জীবন যাবে, যায়, যায়, যাবে।
আমাদের উলামায়ে কেরাম, আমাদের আলেমরা তো এই শিক্ষা আমাদেরকে দিয়ে দিয়েছে।
আমাদের আলেমরা তো এই শিক্ষা ইতিহাস দেখেন,
ইতিহাসগুলো দেখেন, বাংলার জমিনের মধ্যে বাংলার ওই সমস্ত হুঙ্কার দিয়ে ওই সমস্ত আলেমরা নিজের ফাঁসির মঞ্চে নিজের জীবনকে বিসর্জন দিয়েছে, ইমানকে বিসর্জন দেয় নাই।
বাংলার আলেমরা জীবনকে
এই সমস্ত মানুষের উত্তরাধিকারী আমরা, যারা নিজের
দেয় নাই। এই সমস্ত আমরা যারা নিজের জীবনকে
জীবনকে নির্দ্বিধায় নিজের জীবনকে দান করছে, কিন্তু ইমান দেয় নাই।
নিজের জীবনকে দান করছে, ইমান দেয় নাই।
মাতার কল্লা দিছে, মাথা দিছে, কিন্তু মাথার পাগড়ি দেয় নাই।
মাতার কল্লা দিছে, মাথা দিছে, কিন্তু মাথার পাগড়ি দেয় নাই।
আমরা তো ওই সমস্ত বীর মুজাহিদদের সন্তান।
বীর মুজাহিদদের সন্তান।
এই জন্য এই জায়গা থেকে হক কথা বলতে হবে, প্রতিটি জায়গা থেকে আওয়াজ উঠতে হবে।
এই জন্য এই জায়গা থেকে হক কথা বলতে হবে, এই জায়গা থেকে আওয়াজ তুলতে হবে।
ইস্কন নামের এই সমস্ত জঙ্গি সংগঠনকে, ইস্কন নামের এই সমস্ত ভ্রান্ত জঙ্গি সংগঠনকে ও পৃথিবী
এই সমস্ত এই সমস্ত জঙ্গি সংগঠনকে পৃথিবী বাংলাদেশের
বাংলাদেশের মধ্যে অবৈধ ঘোষণা করতে হবে, তাদেরকে অবৈধ ঘোষণা করতে হবে।
মধ্যে অবৈধ ঘোষণা করতে হবে, অবৈধ ঘোষণা করতে হবে।
এটা প্রত্যেকটা মুসলমানের ইমানের তাকাজা, ইমানের তামান্না।
প্রত্যেকটা ইমানের তাকাদা, ইমানের তামান্না।
এই হক ভাই যে আলোচনা করেছি, সর্বপ্রথম আল্লাহ রাব্বুল আলামিন এই আলোচনার উপর আমাকে পরিবর্তন হওয়ার তৌফিক দান করুক, প্রত্যেকটা কথার উপর আমাকে আমলের তৌফিক দান করুক।
এই হোক ভাই, আলোচনা সর্বপ্রথম আল্লাহ রাব্বুল আলামিন এই আলোচনার উপর আমাকে পরিবর্তন হওয়ার প্রত্যেকটা কথার উপর আমাকে আমলের সাথে আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে আমলের সবাই বলি আমিন।
সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকেও আমলের তৌফিক দান করুক। সবাই বলি আমিন সুম্মা আমিন।